আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আমরা জানব স্ত্রীর যে পাঁচটি কাজ স্বামীর মন ভেঙে দেয়। বর্তমানে অনেক স্ত্রীর অভিযোগ, স্বামী তাদের ভালোবাসে না। আপনি এই পাঁচটি কাজ করে স্বামীর মন ভেঙে দেননি তো? যদি জানতে চান সেই পাঁচটি কাজ কি, তবে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একজন স্ত্রী যে পাঁচটি কাজ করলে স্বামীর মন ভেঙে যায়, সেই পাঁচটি কাজ হল: নম্বর ১, স্বামীকে গুরুত্ব না দেওয়া, অবজ্ঞা করা, অবহেলা করা, ভালো না বাসা। একজন স্ত্রী যদি নিজের স্বামীকে অবহেলা করেন তাহলে স্বামী বড় কষ্ট পান। যেমন ধরুন, স্বামী কোনো কাজ করার জন্য আদেশ করলেন আর স্ত্রী শুনেও না শোনার ভান করে চুপ রয়ে গেলেন, এতে স্বামী বড় কষ্ট পান। তাই স্বামীকে অবহেলা করা যাবে না। স্ত্রী স্বামীকে অথবা স্বামী স্ত্রীকে ভালো না বাসলে করণীয়। একবার এক ব্যক্তি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আমার স্ত্রীকে তালাক দিতে চাই। হজরত ওমর জানতে চাইলেন, কেন? ওই ব্যক্তি বলল, আমি তাকে ভালোবাসি না বা সে আমাকে ভালোবাসে না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন অসাধারণ একটি নসিহত পেশ করলেন। তা হল, সব পরিবার তথা পারিবারিক বন্ধনগুলো কি শুধুমাত্র ভালোবাসার উপর নির্ভরশীল? তাহলে পরস্পরের প্রতি দায়িত্ব কিংবা অনুগ্রহ কোথায় গেল? অর্থাৎ ভালো না বাসলেই যে তালাক দিতে হবে কিংবা সংসার করা যাবে না, বিষয়টি কিন্তু এমন নয়। কেননা কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা একে অপরের প্রতি অনুগ্রহের কথা উল্লেখ করেছেন। তাই স্বামী স্ত্রীর ভালোবাসা থাকতেই হবে তা আবশ্যক হয়ে দাঁড়াবে না, বরং স্বামী স্ত্রীর কোনো একজন বা কেউ কাউকে ভালো না বাসলেও তাদের একের প্রতি অপরের যে দায়িত্ববোধ বা অনুগ্রহ রয়েছে তা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পশ্চিমা সংস্কৃতির ভালোবাসার কথা ইসলাম বলে না বা সমর্থন করে না। যে ভালোবাসা সাময়িক তথা দুদিনের ভালোবাসা বা যৌন উন্মাদনের সময় শেষ, তো পারিবারিক দাম্পত্য জীবন শেষ। ইসলাম এটিকে সমর্থন করে না, বরং পারিবারিক জীবনে ভালোবাসা থাকবে এবং দায়িত্ব অনুগ্রহ থাকবে। যদি ভালোবাসা নাও থাকে, দায়িত্ব ও অনুগ্রহের কারণে পারিবারিক জীবনের বন্ধন অটুট থাকবে। নম্বর ২, স্বামীকে ঘৃণা করা। অনেক সময় স্বামী নিজের স্ত্রীকে ভালোবেসে মুখে খাবার তুলে দেওয়ার চেষ্টা করে। যেমন ধরুন, একজন স্বামী খাবার খেতে বসেছেন, পাশে স্ত্রী বসে রয়েছে। হঠাৎ করে স্বামীর মন চাইল তার স্ত্রীর মুখে এক লুকমা খাবার তুলে দিতে। সে সময় স্ত্রী সেই খাবারটি খেতে অস্বীকার করল।
স্বামী বললেন, কেন খাচ্ছ না? স্ত্রী উত্তর দিল, আমি অন্যের হাতে খাই না, আমার ঘৃণা লাগে। এছাড়া স্বামী যে গ্লাসে পানি পান করলেন সেই গ্লাসে পানি না পান করা। আবার স্বামী অফিস থেকে বাড়ি ফেরার পর বা কোনো কাজ থেকে বাড়ি ফেরার পর যদি স্ত্রীর পাশে বসেন আর অমনি যদি স্ত্রী বলেন, ওহ কি দুর্গন্ধ, জামাটা একটু খুলে এসো, গোসল করে এসো, তোমার গা দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে ইত্যাদি অনেক বিষয় নিয়ে স্ত্রী যদি স্বামীকে প্রকাশ্যে ঘৃণা করে থাকেন তাহলে এতে স্বামী বড় কষ্ট পান। যদি স্বামীর কোনো কাজ আপনার খারাপ লাগে তাহলে প্রকাশ্যে ঘৃণা না করে স্বামীকে ভালোবাসার মধ্য দিয়ে নিজে সামলে নিতে হবে। আপনার কোনো জিনিস ভালো লাগছে না, সেটা এমনভাবে সামলে নেবেন যাতে স্বামী যেন বুঝতে না পারে যে আপনি তাকে ঘৃণা করছেন। কৌশলে সমস্যার সমাধান করতে হবে। নম্বর ৩, স্বামীর সামনে অন্য পুরুষের সুনাম করা। অনেক স্ত্রী এমন আছে যারা কথায় কথায় স্বামীর সামনে অন্য পরপুরুষের সুনাম করে থাকেন, বলে থাকেন, দেখো সে কত ভালো, সে কত স্মার্ট, সে কত সুন্দর, সে কত ইনকাম করে, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তোমাকে বিয়ে করে ভুল করেছিলাম, তোমার সঙ্গে ঘর সংসার করে তেমন শান্তি হয় না ইত্যাদি। এভাবে কথায় কথায় অন্য পুরুষের সুনাম করা একজন স্বামী পছন্দ করেন না। তাই কোনো জিনিস চাওয়ার থাকলে স্বামীকে ভালোবেসে বলুন, কোনো স্বপ্ন থাকলে স্বামীকে বলুন। সব সমান হয় না, কেউ অর্থশালী হয়, কেউ দরিদ্র হয়। আপনি আপনার ইচ্ছা স্বামীকে বলুন। যতটা সম্ভব আপনার স্বপ্ন পূরণ করার চেষ্টা করবেন আপনার স্বামী, কিন্তু কথায় কথায় অন্য পুরুষের সুনাম স্বামীর সামনে করবেন না, এতে স্বামী কষ্ট পান, স্বামীর মন ভেঙে যায়। নম্বর ৪, পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখা। একজন স্বামী কখনো চান না যে তার স্ত্রী অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক রাখুক, প্রতিদিন তার সঙ্গে ফোনে কথা বলুক, তাকে বাড়িতে ডেকে অতিথিয়তা করুক, তার সঙ্গে বসে আড্ডা মেরে হাসাহাসি করুক। একজন স্বামী সর্বদাই চায় তার স্ত্রী শুধুমাত্র তার সঙ্গেই সর্বদাই হাসাহাসি করুক, আনন্দ ফুর্তি করুক, তার সঙ্গে সময় কাটাক। পরপুরুষের সঙ্গে কথা বলা, হাসাহাসি করা, ফোনে ব্যস্ত থাকা একজন স্বামী কখনোই পছন্দ করেন না। ফলে যিনারা নিজের স্বামী থাকার পরেও অন্য কোনো পরপুরুষের সঙ্গে সম্পর্ক রেখে থাকেন বা সম্পর্ক করার চেষ্টা করেন, তিনারা ভুল করেন। এটা ইসলামী মত অনুযায়ী ঠিক নয়, এটা কবিরা গুনাহের কাজ। ফলে অন্য পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখা বর্জন করুন। তবে যদি অতি প্রয়োজন দেখা দেয়, তার সঙ্গে কথা না বললে হবেই না, স্বামী সেই মুহূর্তে বাড়িতে নেই, তার দ্বারা কোনো উপকার হবে, সে কোনো কাজ করে দিবে, এমন বিশেষ প্রয়োজনে অন্য পুরুষের সঙ্গে কথা বলে পর্দার মধ্য থেকে নিজের সমস্যার সমাধান করতে পারেন।
তবে নির্জনে ডাকা যাবে না। নম্বর ৫, শ্বশুর শাশুড়ির সঙ্গে দুর্ব্যবহার। কোনো স্ত্রী তার শ্বশুর শাশুড়ি অর্থাৎ স্বামীর বাবা মার সঙ্গে বিতর্ক করুক, তাদের গালাগালি করুক, তাদের আদেশ অমান্য করুক, এমনটি কোনো স্বামী চান না। যদি কোনো স্ত্রী এমন করে থাকেন তাহলে স্বামী কষ্ট পান। হতে পারে অনেক ছেলে নিজের বউয়ের পাগল হয়ে কষ্ট নাও পেতে পারে, কিন্তু যারা সৎ চরিত্রের ছেলে তারা অবশ্যই কষ্ট পাবে। তাই তেমন করা কোনো স্ত্রীর জন্য উচিত নয়। কেউ যদি এই সমস্ত কাজগুলি করে থাকেন এবং স্বামীর মন ভেঙে থাকেন, তাহলে সেইগুলি বর্জন করে স্বামীর কাছে ক্ষমা চেয়ে নিন। দেখবেন আপনার স্বামী আপনাকে আবার ভালোবাসবে। হাদিসে আছে, কোনো স্ত্রী মারা যাওয়ার সময় তার স্বামী যদি তার ওপর খুশি থাকেন তাহলে সে জান্নাতি। অতএব স্বামীকে খুশি রাখা একজন স্ত্রীর কর্তব্য। সেই সাথে স্বামীকেও লক্ষ্য রাখতে হবে স্ত্রীর যেন কোনো সমস্যা না হয়। কঠিন সময়ে সব সময় স্ত্রীর সঙ্গ দেওয়া একজন আদর্শ স্বামীর কর্তব্য। কোনো স্বামী যদি জোর করে স্ত্রীকে অন্যায় কাজ করতে বাধ্য করেন তাহলে স্ত্রী তা শুনবেন না। অথবা যদি কোনো স্বামী নোংরা কাজের সঙ্গে জড়িত থাকে তাহলে স্ত্রী তার প্রতিবাদ করতে পারবে তাকে সঠিক পথে ফেরানোর জন্য। ইসলামে সবার অধিকার দেওয়া হয়েছে। কেউ কারো প্রতি অত্যাচার করতে পারবে না, কারো সঙ্গে দুর্ব্যবহার করতে পারবে না। প্রত্যেক মানুষের দায়িত্ব যার যা অধিকার তাকে দিয়ে দেওয়া। একজন স্বামীর কর্তব্য স্ত্রীর হক আদায় করা, আর একজন স্ত্রীর কর্তব্য স্বামীর হক আদায় করা। কেউ কারো হক নষ্ট করতে পারবে না। যদি পৃথিবীর বুকে যার যে হক কেউ যদি তা নষ্ট করে, আদায় না করে, তাহলে পরকালে তাকে হিসাব দিতেই হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন।